হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সমাধিতে শ্রদ্ধাঞ্জলি নিবেদন করলেন বাংলাদেশ মেম্বার কল্যাণ অ্যাসোসিয়েশনের নেতৃবৃন্দ। রবিবার দুপুরে দেশের বিভাগীয় জেলা শহর থেকে আসা নির্বাচিত ইউপি মেম্বাররা গ্রাম হবে শহর এই স্লোগানকে সামনে রেখে বেতন ভাতা বৃদ্ধিসহ সরকারের কাছে এ সময় ৫ দফা দাবি তুলে ধরেন। বরিশাল ব্যুরো প্রধান কাজী আল আমিন জানাচ্ছেন বিস্তারিত।
দেশের প্রায় ৪,৫০০ ইউনিয়নের ৫৬,০০০ নির্বাচিত ইউপি মেম্বারদের জয় বাংলা স্লোগানে মুখরিত জাতির জনক বঙ্গবন্ধুর সমাধিস্থল গোপালগঞ্জের টুঙ্গিপাড়া। এ সময়ে সরকারের কাছে ইউপি মেম্বারদের যথাযথ মূল্যায়নের দাবি জানিয়েছেন বাংলাদেশ মেম্বার কল্যাণ অ্যাসোসিয়েশনের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক মামুনুর রশিদ মনু মোল্লা।
জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সুযোগ্য উত্তরসূরি, এই বাংলার 14 কোটি 15 কোটি মানুষের নয়নমণি জননেত্রী শেখ হাসিনার ভীষণ আমার গ্রাম আমার শহর বাস্তবায়নে আমরা যারা 55,000 মেম্বার আছি তারাই একমাত্র রূপান্তরিত করার জন্য অক্লান্ত পরিশ্রম করতেছি। আমাদের একটা দাবি হলো আমাদের যে সম্মানী ভাতাটা এইটা সর্বনিম্ন নিম্নমানের, যেটা একজন মানে এটা আমরা মানে ভাষায় প্রকাশ করতে পারি না, আমরা আমাদের সম্মানী ভাতাটা বৃদ্ধি করতে চাই।
মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাসী দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা ইউপি মেম্বাররা বেতন ভাতা বৃদ্ধি সহ সরকারের কাছে ৫ দফা দাবি তুলে ধরেন।
আমাদের মেম্বারদের যে সম্মানী দেওয়া হয় সেই সম্মানী আসলে একজন দিনমজুরের যে সম্মানী সেটুকু আমরা পাই না।
আমাদের অনারিয়াম নয়, আমাদের বেতনের দাবি। যে পরিশ্রম করি আমরা, আমাদের বেতন দিতে হবে, অনারিয়াম নয়, আমরা অনারিয়াম চাই না।
মহিলা মেম্বারেরা কোথায় আছে কোনো খোঁজ খবর নেই, তাহলে কেন সরকার আমাদের এর ভিতরে নিয়ে আইছে?
একজন ইউনিয়ন পরিষদের মেম্বার তার সকালে ফজরের নামাজ থেকে শুরু করে আজান থেকে শুরু করে মধ্যরাত্র পর্যন্ত বিরামহীন তার কর্মকাণ্ড চলে।
আমাদের যে এই এত শ্রম, রাত নাই দিন নাই, আমাদের কোনো ডিউটির সময়সীমা নাই, আমরা সব সময় ডিউটি করে যাচ্ছি, কিন্তু আমাদের সঠিক মূল্যায়নটা হচ্ছে না।
আমরা সকলে মিলে বাংলাদেশকে আরো এগিয়ে নিয়ে যাব, প্রধানমন্ত্রীর হাতকে শক্তিশালী করব।
এই যুগান্তকারী স্লোগান বাস্তবায়নের লক্ষ্যে সারা বাংলাদেশের ৫৫,০০০ মেম্বার অতন্ত্র প্রহরীর মতো আমরা কাজ করছি।
স্বাধীনতার মহান স্থপতি ও জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতি গভীর শ্রদ্ধা ও সমাধিসৌধে পুষ্পস্তবক অর্পণ শেষে দলের তৃণমূল পর্যায়ে আরও শক্তিশালী করতে ইউপি মেম্বারদের অধিকার রক্ষায় প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করেছেন সংগঠনের সভাপতি মোহাম্মদ হোসেন আলী মাস্টার।
মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার যে গ্রামকে শহর করার যে একটা অঙ্গীকার, সেইটারে আমরা সার্বক্ষণিক ওইটা পিছিয়ে আমরা পরিশ্রম করে যাচ্ছি। আমাদের ভাতা, যে ভাতাটা, এটা একটা সম্মানী ভাতা আমাদের না। মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমার আকুল আবেদন, সারা বাংলাদেশের মেহনতি কর্মী তাদের প্রতি একটি দৃষ্টি রাখবেন, এটাই আমাদের মূল লক্ষ্য।
তৃণমূলে উন্নয়নের ছোঁয়া পৌঁছে দিতে ইউপি মেম্বারদের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেক্ষেত্রে বঙ্গবন্ধুর আদর্শ বুকে ধারণ করে সরকারের কাঙ্ক্ষিত উন্নয়ন জনগণের দোরগোড়ায় পৌঁছে দিতে অঙ্গীকারবদ্ধ, এমনটি জানিয়েছেন সংগঠনের নেতৃবৃন্দরা। কাজী আলামিন, আনন্দ টিভি, টুঙ্গিপাড়া, গোপালগঞ্জ।